নমস্কার, সবাই কেমন আছো? আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে নিরামিষের দিন, তা হচ্ছে নিরামিষ একটা কিছু রান্না করি। তা পেটে খালি তো পিটিস হয়, নিরামিষ হলে তো আর মানুষ অনেকে খাতে চায় না। ভালো করে না রানলি কাজকর্ম করে বেড়াবো কী করে, দুটো খাতি তো হবে। তার জন্য একখান রেসিপি নিয়ে চলে আসলাম তোমাকে জন্য। তা তোমরাও দেখো নতুন রেসিপি কিরম করে কী করি। সোয়াবিন আর করে ডাল ভিজিয়ে তুললাম, যে কোনো ডাল ভিজিয়ে দিতে পারো তোমরা। এবার সোয়াবিনগুলো এইভাবে বাটিয়ে নিচ্ছি আর ডালও বাটিয়ে নেবো। তা তোমরা ব্লেন্ডারে দিলেও দিতে পারো, তবে বাটার সময় জল যত কম দিয়ে পারো তত ভালো, জল না দিলেই বেশি ভালো। তা আজকে যে রেসিপি খান আমি দিচ্ছি, তাই এ কিন্তু 10 কান করিয়ে না, তোমরা দেখো, দিয়ে তোমরা তোমাকে মতো রাঁধতে পেরে খাইয়ে নে। এই সেই ওর মধ্যে দিয়ে দিলাম সেই ডাল বাটা, তারপরে ভাজা মশলার গুঁড়ো, লবণ, হলুদ আর কালো জিরে আর সেই সোয়াবিন বাটা দিয়ে একটা শেপ দিয়ে নিলাম। যার যেরাম ইচ্ছে সে সেই শেপ দাও, কোনো ব্যাপার না। আমি এরম শেপ দিলাম, দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ভাজতে বসাই দিচ্ছি। তাড়াতাড়ি রাঁধতে হবে না কদিনই। এদিকে দেখো আদা, জিরিয়ে, বাদাম, তারপরে এগুলো সব বাটিয়ে নিয়েছি। তারপরে আলু আর আছে টমেটো কুচোয় নিয়েছি, নিয়ে আর একখান কড়াইতে দিয়ে দিলাম এই পাশে আলু ভাজতি, তাড়াতাড়ি রাঁধতে হবে সেই জন্যে, নাহলে তোমাকে দেবো কী করে তাড়াতাড়ি। এবার আর লবণ হলুদ দিয়ে আলু কয়েকখান ভালো করে ভেজে নিলাম, নিয়ে আলু করে ভাজা হবে হবে সেই সময় টমেটো দিয়ে দিলাম। প্রথম চাপে কিন্তু টমেটো দিয়ে দিয়ে না, তাহলে কিন্তু আলু সিদ্ধ হবে না টমেটোর টকের জন্যে। এবার আদা, জিরে আর ওই বাদাম বাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, নিরামিষ একটু এইভাবে রানলে সেইরাম স্বাদ লাগবে না। আর দিয়ে দিলাম একটুখানি ঝালের গুঁড়ো, ঝাল বাটি আর দিলাম না, একটুখানি গুঁড়ো দিছি। আর ওই দুটো একটা সোয়াবিন আস্তও দিয়ে দিলাম, যে কী জিনিস খাচ্ছি সেটা তোর একটা প্রমাণ রাখতেই হবে, তার জন্য একটু আস্ত দিয়ে দিলাম। এবার ভালো কায়দা করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম খানিকটা জল, বেশি আর দেরি আরবো না। এবার ভালো সিদ্ধ হওয়ার জন্যে দিলাম ঢাইয়ে, ঢাইয়ে দিয়ে জুত করে আজকে খুন্তি কান নাড়াব, তাহলেই তো রান্নাটা ভালো হবে। এবার সেই ভেজে রাখা সেইগুলো জিনিসগুলো, সেই যে অমূল্য সম্পদ, এবার ওর মধ্যে ছাড়িয়ে দিচ্ছি সেই তরকারির মধ্যে। তরকারির মধ্যে আলুটা পুরো সিদ্ধ হয়ে গেলে তারপরে দিচ্ছি, কারণ আসছে ওইটা বেশি জাল পাবে না। এবার লবণ, ওই লবণ না, দিয়ে দিলাম 1 চামচ চিনি, নিরামিষ যেহেতু একটু চিনি দিতে হয় স্বাদের ব্যালেন্স করার জন্যে। আর দিয়ে দিলাম আসছে খানিকটা ভাজা মশলা, আমার ঘরে তৈরি ভাজা মশলাটা দিয়ে ভালো করে একটু ফুটো এই নামাই দিছি, বেশি দেরি আনলাম না। আসছে ওই দিয়ে না বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু সব গুটিয়ে ঘন্ট হয়ে যাবে না। 5 মিনিট জাল দিয়েই নামাই দিছি। এই দেখো ফাইনাল লুক, কী কায়দা চেয়ারা হয়েছে কদিনই। এবার নিয়ে চলে আসলাম গরম ভাত। তো সেই মাপের গরম, উড়িয়ে বাবারে করিয়ে না, ওরে তাড়াতাড়ি খাইয়ে নাও, তা নাহলে দেখা গেল তোমার প্লেট শুদ্ধ হাফিস হয়ে গেল। আবার একখান বাজা তাও রাইয়ে দিলাম আমার জন্য, দিয়ে খাইয়ে দেখ মানে কিরম স্বাদ হয়েছে। আর এ যে কী দিয়ে কী খাচ্ছি তা কেউ বুঝতেই পারবে না, এবারে সেই স্বাদ হয়েছে, না খালি তোমরা বুঝবা না। তোমরাও বানাই এনে রাঁধে এনে খাইয়ে নে আর আমারে জানাই এনে। সবাইকে ধন্যবাদ।